পলাশ সাহার মৃত্যু নিয়ে এবার নতুন মোড়। তার শ্বশুর সরাসরি দায়ী করলেন পলাশের বৌদি পাপিয়াকে। জানা গেছে পলাশের মৃত্যুর পেছনে রয়েছে পারিবারিক জটিলতা। যে পলাশের স্ত্রী সুস্মিতার বাবা দাবি করছেন তার মেয়ের সংসার ভেঙেছে পাপিয়ার ষড়যন্ত্রের কারণে। অনেকেই বলছে পলাশ ও পাপিয়ার সম্পর্ক নিয়ে আগেই কানাঘুষা চলত, এখন সেই গুঞ্জন যেন সত্যিরূপে ধরা দিল। এক্ষেত্রে পাপিয়ার পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া আসেনি। তবে পলাশের মা বলছেন সব মিথ্যে কথা, আমাদের ছেলেকে এখন সবাই দোষ দিচ্ছে, সব মিথ্যে কথা, এমনটি কোনো কিছুই নয়। ঘটনার সত্য মিথ্যা যাচাই না করে সমাজের সবাই বিভিন্ন কথা রুটাচ্ছে। তবে এক সূত্রে জানা গেছে পলাশ আর সুস্মিতার সংসারটা খুব হাসি খুশি স্বাচ্ছন্দ্যে অন্যান্য সংসারের মতনই চলছিল। সুস্মিতা এবং শাশুড়ি দুজনেই খুব হাসি মুখে সংসার চালাচ্ছিল, যার প্রমাণ আমরা ইতিমধ্যে অনেক ভিডিওতেই দেখতে পারি। কিন্তু হঠাৎ করে মেজবাবির আগমনে, অর্থাৎ মেজবাবি পলাশ সাহার বাড়িতে বেড়াতে আসে, সে চলে যাওয়ার পরে শুরু হয়ে যায় সংসারে অশান্তি। তাহলে কি ধরে নেব সে শাশুড়িকে কোনো কুমন্ত্রণ দিয়েছে, যার কারণে শাশুড়ি সুস্মিতাকে সহ্য করতে পারত না এবং নেমে আসতে শুরু করলো সংসারে অশান্তি। আগে তো সবই ঠিকঠাক ছিল, হঠাৎ করে কি এমন হলো পাপিয়া চলে যাওয়ার পর পলাশের মা সুস্মিতাকে সহ্য করতে পারছে না। তো ভিউয়ার্স, আপনাদের কি মতামত এই পাপিয়াকে নিয়ে কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন।